সামনের মানুষটি তোমায় ইগনোর করছে, কোনো ভ্যালু দিচ্ছে না, কোনো টেক্সট করলে তার রিপ্লাই আচ্ছা, ওকে, ইয়েস, এতটাই শর্ট, ঘন্টার পর ঘন্টা তার কোনো পাত্তা নেই, কল করলেও নো রেসপন্স, তোমাকে সোজা কথা ইগনোর করছে, আর তুমি মেন্টালি ফিজিক্যালি বিরক্ত হয়ে পড়েছো, তুমি ডিপ্রেশনে চলে গেছো। তাই আমি আজকের এই ভিডিওতে এমনই 4টি রিভার্স সাইকোলজির সম্বন্ধে বলবো, যেটার ইউজ যদি তুমি সঠিকভাবে করতে পারো তবে ওই ইম্পর্টেন্ট মানুষটির পেছনে তোমায় দৌড়তে হবেই না, সেই তোমার পেছন পেছন আসবে। তবে তার আগে একটা কথা বলতে চাই, এই টেকনিকগুলো খুবই পাওয়ারফুল, সঠিকভাবে ইউজ করতে না পারলে তাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে। সো নাম্বার 1, যখন তোমায় কেউ ইগনোর করে তখন তার পেছনে একটি সাইকোলজি কাজ করে। দেখো, যখন কোনো মানুষ আমাদের পেছনে দৌড়য়, আমাদেরকে চেস করে, আমাদের ইগো স্যাটিসফাইড হয়, আমাদের এটা ভালো লাগে, ব্যাপারটা আমরা এনজয় করি যে কোনো একজন আছে যে আমাদেরকে এতটা ভালোবাসে, আমাদের পেছনে পড়ে আছে, আমাদের জন্য কান্নাকাটি করছে। যার মধ্যে এই টেন্ডেন্সি বেশি থাকে সে মানুষকে ইউজ করে, তাকে কষ্ট পেতে দেখে একটা নারকীয় আনন্দ পায়। বেসিক্যালি বারংবার সেম ভাবে মানুষকে ম্যানিপুলেট করতে থাকে। এখন তোমায় বুঝতে হবে এই অবস্থায় তোমার কি করা উচিত। যেদিন তুমি তার ইগো ফিট করা বন্ধ করে দেবে, তার এই ইগো স্যাটিসফ্যাকশন বন্ধ হয়ে যাবে। সেই দিন থেকে সে তোমার জন্য পাগল হয়ে যাবে এবং তোমার পেছনে দৌড়ানো শুরু করবে। দেখো, ইমোশন সবার মধ্যে রয়েছে, কারণ আমরা মানুষ, তাই এটা তার মধ্যেও রয়েছে, কিন্তু সে সেটা দেখায় না যতটা তুমি দেখাও। তাই এই মুহূর্ত থেকে তোমার প্রথম পদক্ষেপ হবে তার প্রতি এক্সপেকটেশনকে কমানো এবং নিজের ইমোশনকে কন্ট্রোল করা। সে যদি তোমায় ভ্যালু না দেয় তবে তুমিও তাকে ইম্পর্টেন্স দেবে না। দেখো, রিভার্স সাইকোলজি 100% কাজ করে। তাই যখন সে দেখবে তুমি তাকে আগের মতো ইম্পর্টেন্স দিচ্ছ না, তার ক্রেভিংস বাড়বে, তোমার প্রতি ভ্যালু বাড়বে। কিছুদিন নো কন্ট্যাক্ট মেথড ফলো করো। দেখো, একটা সম্পর্ক 50-50 মেথডে চলে। তুমি তাকে যত ভ্যালু এবং রেসপেক্ট দেবে তারও সমান ভ্যালু ও রেসপেক্ট তোমায় দেওয়া উচিত। যতটা তোমার তার প্রতি ক্রেভিংস রয়েছে তারও ততটাই ক্রেভিংস থাকা দরকার, তবেই সম্পর্ক টিকে থাকবে। কিন্তু যখন তুমি আউট অফ the way গিয়ে তাকে ইম্পর্টেন্স ফিল করাও, তাকে রাজার আসনে বসাও, তখন সে বুঝবে সে যদি কিছু নাও করে, কোনো এফোর্ট নাও দেয়, তুমি তো আছো, তার পেছনে পড়ে থাকবেই। যখন তুমি তাকে কল, টেক্সট সব কিছু করা বন্ধ করবে, ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করবে, তখন তার মধ্যে তোমায় হারিয়ে ফেলার ভয় আসবে এবং সে নিজে থেকে তোমায় কল বা টেক্সট করা শুরু করবে। তাই অ্যাটলিস্ট 1 উইক বা 1 মান্থের জন্য তাকে প্রাধান্য দেওয়া বন্ধ করো, সমস্ত রকম কন্ট্যাক্ট বন্ধ করো। নাম্বার 2, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। আমাদের সকলের মধ্যে একটা খারাপ হ্যাবিট আছে, যখনই কোনো রিলেশনশিপে প্রবলেম আসে বা ব্রেকআপ হয়ে যায়, আমরা স্যাড স্টোরি পোস্টে সোশ্যাল মিডিয়া হোক বা হোয়াটসঅ্যাপে ভরিয়ে ফেলি। তাই একবার ভাবো, যার কাছে তোমার কান্নার কোনো ভ্যালু নেই, যে তোমার কথার ভ্যালু বোঝেই না, তাহলে তোমার স্যাড স্ট্যাটাস দেখে কি সে হঠাৎ করে শুধরে যাবে, নিজের ভুল বুঝতে পারবে? না, সেটা কখনোই হবে না, বরং উল্টে তার ইগো আরও বাড়বে। সে এটা দেখে বুঝবে তুমি তার জন্য কাঁদছো, তোমার চোখে তার ভ্যালু দেখে তার স্যাটিসফ্যাকশন আরও বাড়বে। তাই নো কন্ট্যাক্ট পিরিয়ডে থাকাকালীন তোমায় নিজের উপর ফোকাস করতে হবে। কোনো স্যাড স্টোরি নয় বা তুমি যে তাকে ছাড়া ভালো আছো সেটাও শো করতে যাবে না। জাস্ট সাইলেন্ট থাকো, মিস্টেরিয়াস থাকো, তাকে ভাবতে দাও যে হঠাৎ করে কি হলো তোমার, তুমি তাকে পাত্তা কেনই দিচ্ছ না। ইভেন তোমার লাইফে কি চলছে এসব জানতে না পেরে সে কিউরিয়াস হবে, তোমার লাইফের প্রতি তার ইন্টারেস্ট বাড়বে। নাম্বার 3, কোনো রিলেশনশিপে থাকাকালীন আমরা একটা মিস্টেক করি, আমরা আমাদের পার্টনারকে সেন্টার অফ লাইফ বানিয়ে ফেলি, অর্থাৎ আমার পুরো দুনিয়া যেন তার উপর নির্ভরশীল। ফ্রেন্ডস, ফ্যামিলি, কলিগ, ভাই বোন সবার থেকে ডিস্টেন্স বানিয়ে ফেলি, তাকেই দুনিয়ার সব ইম্পর্টেন্স দিয়ে ফেলি। দেখো, সে তোমার পার্টনার অবশ্যই, সে তোমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা মানুষ, কিন্তু এটা তোমায় বুঝতে হবে যে সেটা তোমার লাইফের একটা পার্ট, তোমার পুরো লাইফ না। দুনিয়া দেখার বয়সে তুমি যদি একটি মানুষকে তোমার দুনিয়া বানিয়ে নাও তবে তো সেটা চলবে না ডিয়ার। ফ্যামিলি, ফ্রেন্ডস তোমার লাইফেরও পার্ট। যখন সব কিছু ছেড়ে শুধু তুমি তাকে ইম্পর্টেন্স দাও, সে ছেড়ে চলে গেলে অবশ্যই তোমার দুনিয়া ক্রাশ করবে, তোমার বেঁচে থাকার ইচ্ছা মরে যাবে। তাই তাকে ইম্পর্টেন্স দেওয়ার সাথে সাথে ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগ, লাইফের বাকি অংশকে গুরুত্ব দাও। এর ফলে যখন একটা পার্ট লাইফ থেকে হারিয়ে যাবে, বাকি পার্টগুলি ঠিক তোমায় ব্যালেন্সে আনবে। সে যদি চলেও যায়, তোমার মা বাবা, ভাই বোন, বন্ধু সবাই তোমার জন্য রয়েছে। একটু কষ্ট হবে, তবে তুমি সেটা ওভারকাম করে নিতে পারবে। এছাড়া যখন পার্টনার দেখবে যে সে থাকুক আর না থাকুক তোমার তাতে কিছুই যায় আসে না, কারণ অলরেডি তোমার লাইফে অনেক কিছু রয়েছে, তখন তার পাওয়ার অনেক কমে যাবে, ইগো বুস্ট হবে না। তখন সে তোমায় ততটাই ইম্পর্টেন্স দেবে যতটা তুমি দিতে। মনে রাখবে, one side love is possible, but one side relationship কখনোই পসিবল না। তাই দুজনের ইন্টারেস্ট যেন একটা রিলেশনশিপে সমান থাকে। নাম্বার 4, এই স্টেপটি সব থেকে ইম্পর্টেন্ট, কারণ এটা ছাড়া বাকি স্টেপগুলো ফলো করা অসম্ভব। তুমি তার সাথে কোনো কন্ট্যাক্টে নেই, তাকে তোমার সেন্টার অফ লাইফ বানাওনি, তাকে প্রাধান্য দেওয়া ছেড়ে দিয়েছো, কিন্তু তুমি তার ব্যাপারে ভেবেই যাচ্ছ। তুমি তার ওভার থিঙ্কিংকে কিভাবে বন্ধ করবে, তার জন্য কষ্ট পাওয়া কিভাবে বন্ধ করবে। তাই এটার জন্য একটি পার্টিকুলার সময়ে নিজের উপরে ফোকাস করতে হবে, সেলফ কেয়ারের উপর নজর দিতে হবে, নিজের বডিকে পেন দিতে হবে। যত পেন তুমি সহ্য করবে ততই তুমি হার্ডকোর হবে, মেন্টালি স্ট্রং হবে। আরও একটি জিনিস, স্যাড সং শোনা বন্ধ করতে হবে। এমন মিউজিক শোনো যেটা তোমার ফিল গুড হরমোনকে রিলিজ করবে। যখন তাকে টেক্সট করতে ইচ্ছে করবে তখন একটা পেন ও পেপার নিয়ে তোমার সমস্ত ইমোশনগুলি লেখো। এই স্টেপগুলো তোমাকে ব্রেকআপ থেকেও হিল করবে। সাথে এরপর যদি সে তোমার লাইফে ফিরেও আসে, সেই পাওয়ার তোমার হাতে থাকবে। তাকে তুমি তোমার জীবনে আবার পেতে চাও কিনা সেটা তোমার উপর ডিপেন্ড করবে, আর সে ব্যাক করবেই। রিভার্স সাইকোলজি এভাবেই কাজ করে। তুমি তাকে সেকেন্ড চান্স দিতেই পারো, তবে সেম জিনিস সেম প্রসেসে যদি তোমায় বারংবার রিপিট করতে হয় তাহলে থেমে যাও, কাট অফ করো, মুভ অন করো। দেখো, ভালো মানুষের সাথে একবার খারাপ হয়, কিন্তু একজন মূর্খ মানুষের সাথে বারবার খারাপ হয়। তাই মূর্খ হয়ে থেকো না। তাই এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।